মধ্যপ্রাচ্যের অন্যতম বৈরী দুই দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক কালের সবচেয়ে বড় সংঘাতের সাক্ষী হয়েছে বিশ্ব। বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দেশ দুটি। তবে এই যুদ্ধবিরতিতে ভরসা করতে পারছেন না ইরান। তেহরানের আশঙ্কা, যে কোনো সময় আবারও হামলা করতে পারে ইসরায়েল। আর সেই আশঙ্কা থেকে এবার জোর কদমে পূর্ব প্রস্তুতি নিতে শুরু করেছে খামেনি প্রশাসন। ইরানে খুঁজছে সর্বশেষ সংঘাতে ইসরায়েলের স্টেলথ ফাইটারগুলোর সামনে কিভাবে অসহায় হতে হয়েছে তাকে। তাই শত্রুকে আকাশেই প্রতিরোধ এবার সর্বোচ্চ গুরুত্ব দিতে চাইছে তেহরান। জানা গেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীন থেকে অত্যাধুনিক সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র এস এ এস বিশাল চালান হাতে পেয়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই শক্তিশালী, ইরানের আকাশসীমার তিনশো কিলোমিটারের মধ্যেও ইসরায়েলি যুদ্ধ বিমান প্রবেশ করাই কঠিন হয়ে পড়বে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এ তথ্য নিশ্চিত করেছেন একাধিক আরব গোয়েন্দা সংস্থা। তারা জানান, চব্বিশ জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীনা S A S H Q nine বা এইচ কিউ ষোলো এর এসব ব্যাটারি ইরানে পৌঁছায়। যুদ্ধের সময় ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবেই এই সরঞ্জাম হস্তান্তর হয়েছে। আরেক আরব কর্মকর্তা জানান, ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে তীব্র গতিতে কাজ করে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রকেও এই অগ্রগতি বিষয়ে অবহিত করা রাখা হচ্ছে। জানা গেছে, চীন থেকে এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিনিময়ে ইরান বিপুল পরিমাণ অপরিশোধিত তেল সরবরাহ করেছে। চীন বর্তমানে ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। মার্কিন নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তৃতীয় দেশের মাধ্যমে চীন নিয়মিতভাবে ইরানি তেল আমদানি করছে, যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও মজবুত করছে। বিশ্লেষকরা মনে করছেন, এই চীনা প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের আকাশ ইসরায়েলি আধিপত্যের সমাপ্তি ঘটাতে পারবে। কারণ সম্প্রতি ইসরায়েল ইরানের আকাশ সীমায় অনুপ্রবেশ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও সামরিক বিজ্ঞানীদের লক্ষ্য করে ধ্বংসযজ্ঞ হামলা চালায়। তবে পাল্টা হামলায় ইরান ইসরায়েলের তেল আবিব ও হাইফার গুরুত্বপূর্ণ স্থাপনা গুঁড়িয়ে দেয়। বর্তমানে ইরান রাশিয়ার এস তিনশো ছাড়াও দেশীয় প্রযুক্তির খোরদাদ ও বাভার তিনশো তিয়াত্তর ক্ষেপণাস্ত্র ব্যবস্থাপনা পরিচালনা করছে। যদিও সেগুলো মার্কিন স্টেলথ ফাইটার এ পঁয়ত্রিশের প্রতিরোধে পুরোপুরি কার্যকর নয়। তাই চীনা H Q nine, H Q ষোলো এর মতো আধুনিক এস এ এম সিস্টেম ইরানের আকাশ প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। চীন ইতোমধ্যেই পাকিস্তান ও মিশরের মধ্যে মিত্রদের কাছে এসব ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে। এবার ইরান ও তা হস্তান্তরের মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য এখন বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে।